প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, R S twenty four hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি জীবন ও জীবিকা এর শিখন অভিজ্ঞতা পাঁচ আমার জীবন আমার লক্ষ্য এর দ্বিতীয় পর্বে পৃষ্ঠা সাতাশি হতে। তোমরা যারা এখনো প্রথম পর্বটি দেখোনি, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রথম পর্বের লিঙ্কটি দিয়ে দেব, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নিতে পারবে। আজকের পর্বে সমাধান করাবো সাতাশি পৃষ্ঠার পাঁচ ছক পাঁচ দশমিক দুই আমার ইচ্ছা তালিকা থেকে। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। জীবন ও জীবিকা সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের যোগ্যতা বাড়াও, কারণ শিখন হবে অভিজ্ঞতায়, মূল্যায়ন হবে যোগ্যতায়। চলো এবার আজকের ক্লাসটিকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাক। ছকটি পূরণ করে তুমি তোমার পছন্দ ও দক্ষতাগুলো নিশ্চয় জেনেছ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে যে এর আগের পৃষ্ঠা অর্থাৎ পঁচাশি ও ছিয়াশি পৃষ্ঠার এই ছকটি পূরণ করেছিলাম, অর্থাৎ ছক পাঁচ দশমিক এক নিজেকে চেনা, এই ছকটি পূরণ করেছিলাম। এই ছকটি পূরণ করেছি সেটা আমাদেরকে বলা হয়েছে। এই ছকটি পূরণ করে তুমি তোমার পছন্দ এবং দক্ষতা সম্বন্ধে কিন্তু জেনে গিয়েছো। এই ছকটি আমরা গত ক্লাসে পূরণ করেছিলাম প্রিয় শিক্ষার্থীরা। যেহেতু আগের দুই পৃষ্ঠার ছকটি পূরণ করে তোমরা তোমার পছন্দ এবং দক্ষতাগুলো জেনেছ, তাহলে এবার চলো তোমার পছন্দ ও দক্ষতাসমূহ বিবেচনা করে ভবিষ্যতে তুমি কি কি করতে চাও বা কি কি হতে চাও তার একটি তালিকা তৈরি করি। ছক পাঁচ দশমিক দুই আমার ইচ্ছা তালিকা। এই তালিকার মধ্যে এক থেকে চার পর্যন্ত দেওয়া আছে। এই তালিকাটি তোমাদেরকে পূরণ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের সুবিধার্থে নমুনা উত্তরটা লিখে দেখাচ্ছি। এখানে আমি আমার মতো করে লিখব, তোমরা চাইলে তোমাদের যে ইচ্ছা, তোমাদের যে ইচ্ছার তালিকা তোমরা তোমাদের মতো করে লিখতে পারবে। শুধুমাত্র কিভাবে লিখতে হবে সেটার নমুনাটা নমুনাটা তোমরা এখান থেকে দেখে নিতে পারো। তাই তোমাদের সুবিধার্থে নমুনা উত্তরটা আমি লিখে দেখাচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য নমুনা উত্তরটা আমি দিয়ে দিচ্ছি যে আমার ইচ্ছা তালিকা। এক, ক্রিকেটার হতে চাই। প্রথমে এক নাম্বার আমি লিখেছি ক্রিকেটার হতে চাই। তুমি যেটা হতে চাও সেটা তুমি এখানে লিখতে পারো। এটার জন্য আমাকে যা করতে চাই বা আমি যা করতে চাই, ক্রিকেট একাডেমিতে ভর্তি। প্রথমে ক্রিকেট একাডেমিতে ভর্তি হতে হবে, নিয়মিত অনুশীলন করতে হবে, প্রতিযোগিতামূলক খেলায় অংশগ্রহণ করা। অর্থাৎ যে ক্রিকেটার হতে হলে যা যা করতে হবে সেটা লিখে দিলাম। এরপরে আমি দ্বিতীয়টাতে লিখলাম ফ্যাশন ডিজাইনার হতে চাই।
যা করতে চাই, অর্থাৎ ফ্যাশন ডিজাইনার হওয়ার জন্য যা করতে হবে, B G M E A Institute of Fashion and টেকনোলজিতে ভর্তি হওয়া। প্রথমে যে বিজিএমইর পরিচালিত Institute of Fashion and Technology, এখানে ভর্তি হয়ে কোর্সটা সম্পন্ন করতে হবে। এরপরে আঁকা আঁকির দক্ষতা অর্জন এর ইত্যাদি, হ্যাঁ, এই কাজগুলো করতে হবে যদি ফ্যাশন ডিজাইনার হতে চাই। এরপরে তিন নম্বরে লিখলাম পাইলট হতে চাই, অর্থাৎ বিমানের পাইলট হতে চাই। এটার জন্য যা করতে চাই, ইংরেজি, গণিত, বিজ্ঞান বিষয়গুলো ভালোভাবে জানা, বিমান বাহিনীতে যোগদান করা ও প্রশিক্ষণ নেওয়া। তাহলে পাইলট হওয়ার জন্য এই কাজগুলো করতে হবে। এরপরে সর্বশেষ চার নম্বরে লিখলাম ফটোগ্রাফার হতে চাই। যা করতে চাই, ফটোগ্রাফি কোর্সে ভর্তি হওয়া, বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করা, ছবির পয়েন্ট, শট, ক্যামেরা ইত্যাদি সম্পর্কে জানা। অর্থাৎ ফটোগ্রাফার হতে হলে যা যা করতে হবে এবং জানতে হবে সেগুলো লিখে দিলাম। এরপরে চলো আরো সামনের দিকে আগানো যাক। সামনে কি বলছে দেখো, এখানে বলা হচ্ছে নিজেকে নিয়ে তোমার যেমন অনেক পরিকল্পনা বা স্বপ্ন রয়েছে, তেমনি তোমাকে নিয়ে হয়তো তোমার মা বাবা, ভাই বোন, পরিবারের অন্য কোনো সদস্য এবং বন্ধু বান্ধবের অনেক স্বপ্ন থাকতে পারে। চলো একটা মজার কাজ করি। তোমার অভিভাবক, ভাই বোন ও বন্ধু বান্ধবের কাছে জিজ্ঞাসা করো এবং তোমার পছন্দ কি, তোমার যোগ্যতাগুলো কি এবং তারা তোমাকে ভবিষ্যতে কি হিসেবে দেখতে চায়। মা বাবা, ভাই বোন ও বন্ধুদের জন্য নিচের ছক অনুযায়ী তোমার খাতায় আলাদা আলাদা পৃষ্ঠায় ছক তৈরি করো। আলাদা আলাদা করে সবার মতামত গ্রহণ করার পর নিচের ছকে মতামতগুলো লেখো। পরের পৃষ্ঠার মধ্যে একটা ছক দেওয়া আছে, এখানে তুমি তোমার অভিভাবক, তোমার ভাই বোন, বন্ধু এদের কাছ থেকে যে তুমি মতামত নিতে পারো, মতামত নিয়ে তুমি এগুলো এখানে লিখতে পারবে। চলো এবার পরের পৃষ্ঠায় সেই ছকটি আমরা দেখে নিই। পরের পৃষ্ঠার ছকটি দেখো প্রিয় শিক্ষার্থীরা, ছক পাঁচ দশমিক তিন, নিজের সম্পর্কে নিকটজনের ভাবনা। এখানে যে কাদের কাদের ভাবনা সেটা বাম কলামের অর্থাৎ প্রথম কলামে লেখা আছে। এখানে আছে অভিভাবক এক, তার সাথে তোমার সম্পর্ক কি, অভিভাবক দুই, তার সাথে তোমার সম্পর্ক কি সেটা লিখতে হবে, ভাই এক, ভাইয়ের নাম লিখতে হবে, এরপরে বোন এরপরে তার নাম লিখতে হবে বন্ধু এক, তার নাম লিখতে হবে বন্ধু দুই, তার নাম এখানে লিখতে হবে। এরপরে পরের যে কলামটি আছে সে কলামটি হচ্ছে পছন্দ। এখানে পছন্দ কি তোমার, অর্থাৎ তাদের যে পছন্দ, অভিভাবক এক, ওনার পছন্দ কি সেটা তোমাকে এখানে লিখতে হবে। এরপরে লিখতে হবে যোগ্যতা, অর্থাৎ এখানে যে পছন্দটা হবে সেই পছন্দের জন্য যোগ্যতা কি সেটা এখানে লিখতে হবে। এরপরে ভবিষ্যতে কি হিসাবে দেখতে চায় সেটা এখানে লিখতে হবে। অর্থাৎ এখানে তোমার যে পছন্দ সেই পছন্দ অনুসারে তুমি ভবিষ্যতে কি হতে পারবে সেটা এখানে ভবিষ্যতে কি হিসেবে দেখতে চাই সেটা এখানে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য এই ছকেরও নমুনা উত্তরটা লিখে দেখাচ্ছি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো করে লিখতে পারবে, অর্থাৎ তোমাদের অভিভাবক, ভাই বোন এবং বন্ধু তারা কি কি হিসেবে তোমাকে দেখতে চায় তাদের মতামত নিয়ে তুমি এখানে লিখবা। কিভাবে লিখবা সেটা আমি তোমাদেরকে নমুনা উত্তর হিসেবে দেখিয়ে দিচ্ছি। আমারটা যে হুবহু লিখতে হবে সেটা কোনো হিসাব নাই, অর্থাৎ এটা এটার কোনো নিয়ম নাই যে আমারটা হুবহু লিখতে হবে, কিন্তু তুমি কিভাবে লিখবে, কিভাবে লিখতে হবে সেটা আমি তোমাকে নমুনা উত্তর হিসেবে লিখে দেখাচ্ছি। তুমি তোমার মতো করে তাদের মতামত নিয়ে এটা পূরণ করবে। দেখো, তোমাদের জন্য নমুনা উত্তরটা আমি দিয়ে দিলাম। অভিভাবক এক, সম্পর্ক বাবা, ওনার পছন্দ হচ্ছে যে ডাক্তার। ডাক্তারি ডাক্তার হওয়ার জন্য যোগ্যতা মেডিকেল বিশ্ববিদ্যালয় হতে এমবিবিএস ডিগ্রি অর্জন করতে হবে। ভবিষ্যতে কি হিসেবে দেখতে চায় উনি? নামকরা চিকিৎসক। এরপরে অভিভাবক দুই, অভিভাবক দুইয়ের সাথে তোমার সম্পর্ক হচ্ছে মা, অর্থাৎ অভিভাবক দুই হচ্ছে যে মা, ওনার পছন্দ হচ্ছে যে আইনজীবী। আইনজীবী হওয়ার জন্য যোগ্যতা লাগবে বিশ্ববিদ্যালয় হতে এলএলবি ডিগ্রি। উনি ভবিষ্যতে তোমাকে কি হিসেবে দেখতে চায়? উনি ভবিষ্যতে তোমাকে বিচারক হিসেবে দেখতে চায়, অর্থাৎ একজন সফল বিচারক হিসেবে দেখতে চায়। এরপরে ভাই এক, উনি হচ্ছে তোমার বড় ভাই, উনি তোমাকে দেখতে চায় পাইলট হিসেবে, অর্থাৎ ওনার পছন্দ পাইলট। এই পাইলট হওয়ার জন্য তোমার যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি বিজ্ঞান শাখা হতে পাশ করা ও শারীরিকভাবে ফিট থাকা, অর্থাৎ এইচএসসি তোমাকে অবশ্যই বিজ্ঞান শাখা হতে পাশ করতে হবে এবং শারীরিকভাবে ফিট থাকতে হবে। ভবিষ্যতে তিনি কি হিসাবে তোমাকে দেখতে চায়? সামরিক পাইলট হিসেবে দেখতে চায়। এরপরে বোন দুই, নাম হচ্ছে যে বড় বোন, অর্থাৎ ওনার নাম লিখি নাই, বড় বোন হিসেবে তুমি চাইলে তোমার বড় বোনের নাম লিখতে পারো। এরপরে ওনার যে পছন্দ ফার্মাসিস্ট, ফার্মাসিস্ট হওয়ার জন্য তোমার যোগ্যতা প্রয়োজন হবে বিশ্ববিদ্যালয় হতে ফার্মেসি ডিগ্রি।
এরপরে ভবিষ্যতে কি হিসাবে দেখতে চাই? ঔষধ আবিষ্কারক হিসাবে তোমাকে উনি দেখতে চায়। এবার বন্ধু এক, তোমার বন্ধুর নাম হচ্ছে যে আবিদ, এটা কাল্পনিক নাম, তুমি তোমার বন্ধুর নাম লিখবা। তোমার বন্ধু পছন্দ হচ্ছে যে তুমি একজন পুলিশ কর্মকর্তা হও। পুলিশ কর্মকর্তা হওয়ার জন্য তোমাকে যোগ্যতা প্রয়োজন বিসিএস পুলিশ ক্যাডার। ভবিষ্যতে তোমাকে কি হিসাবে তিনি দেখতে চায়, অর্থাৎ তোমার বন্ধু দেখতে চায় পুলিশ অফিসার, অর্থাৎ আইজিপি হিসেবে তোমাকে ও দেখতে চায়, অর্থাৎ তোমার বন্ধু তোমাকে দেখতে চায়। এবার তোমার আরেক বন্ধু, তার নাম হচ্ছে যে কমল, এটাও কাল্পনিক নাম, সে তোমাকে শিল্পী হিসেবে দেখতে চায়, চিত্রশিল্পী। চিত্রশিল্পী হওয়ার জন্য তোমার যোগ্যতা প্রয়োজন বিশ্ববিদ্যালয় ব্যাচেলর অফ ফাইন আর্টস ডিগ্রিটা তোমার প্রয়োজন হবে। তোমাকে সে কি হিসেবে ভবিষ্যতে দেখতে চায়? চিত্রশিল্পী হিসেবে দেখতে চায়। আশা করছি এই নমুনা উত্তরটা তোমরা খুব ভালো মতো বুঝতে পারছো। তোমরা এগুলো বুঝতে পারছো কিনা প্রিয় শিক্ষার্থীরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে। আর তোমরা বাংলাদেশের কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখতেছো সেটাও অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে, আর আবার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে রাখবে। চলো এবার আরো সামনের দিকে আগাই। তোমার নিকট নিকটজনের ভাবনার সঙ্গে তোমার ভাবনার অর্থাৎ স্বপ্ন, পছন্দ অপছন্দ, দক্ষতা কতটুকু মিল বা অমিল রয়েছে তা তুলনা করে দেখো। এবার তোমাকে বলছে কি যে তোমার নিকট জনের ভাবনার সঙ্গে তোমার যে ভাবনা আছে সে ভাবনার অর্থাৎ স্বপ্ন, পছন্দ অপছন্দ, দক্ষতা কতটুকু মিল বা অমিল রয়েছে তা তুলনা করে তোমাকে দেখতে বলা হচ্ছে। চলো এবার পরের পৃষ্ঠায় যাওয়া যাক। পরের পৃষ্ঠায় আমরা একটা গল্প পড়ব। সেই গল্প হচ্ছে কি, দারিদ্র জয় করে দরিদ্রের পাশে। দারিদ্র জয় করে দরিদ্রের পাশে, সেই গল্পটা আমরা এখন পড়ব। শৈশব থেকেই দারিদ্র ফরিদের নিত্যসঙ্গী। পঞ্চম শ্রেণীতে পড়াকালে তার শিক্ষক বাবা প্রাইমারি স্কুল থেকে অবসরে যান। তখন মা কাজ শুরু করেন একটা এনজিওতে মাঠকর্মী হিসেবে। অভাব অনটনের সংসার, তাই কোনো কোনো বেলা ভরপেট খাবারও কপালে জুটত না। শৈশব কেটেছে খড়ের চালার কুড়ে ঘরে। বৃষ্টি হলেই চিপচিপ করে পানি গড়িয়ে পড়ত। কেরোসিন কেনার পয়সা ছিল না, তাই কখনো জ্যোৎস্নার চাঁদের আলোয় কিংবা কখনো মা যখন রান্না করতেন পাশে বসে পড়াশোনা করেছেন। আমরা সেই ফরিদের ছবিটা তার মায়ের সাথে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, একটু তোমরাও দেখার চেষ্টা করো যে সেই ছবিটা, সেই করুণ ছবি, চুলোতে মা রান্না করছেন, সেই চুলোর আগুনের আলোতে ফরিদ কিন্তু পড়াশোনা করছে, যেটা ছবির নিচে ক্যাপশনে কিন্তু লেখা আছে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, চিত্র পাঁচ দশমিক পাঁচ, চুলোর আলোয় ফরিদের পড়াশোনা। আমরা সেই করুণ দৃশ্যটি দেখতে পাচ্ছি। এবার চলো আরো সামনের দিকে আগাই। প্রাইমারি স্কুল থেকে চাষাবাদ থেকে শুরু করে করতে হয়েছে গৃহস্থালীর সব ধরনের কাজ। বিজ্ঞানের প্রতি তার ছিল অদম্য আগ্রহ, যে কোনো ঘটনার কারণ অনুসন্ধান করার চেষ্টা করত। তার কৌতূহল ছিল সব কিছুর উপর। কিন্তু জীবনের প্রথম ধাক্কা আসে যখন দরিদ্রতার কারণে পঞ্চম শ্রেণীতে থাকার সময় পড়াশোনা বন্ধ হয়ে যায়। তবে সহজে হাল না ছেড়ে এত প্রতিকূলতার মধ্যেও জীবনে বড় হওয়ার স্বপ্নটি আগলে রেখেছিল ছেলেটি। তার স্বপ্ন ছিল বড় হয়ে সে বিখ্যাত বিজ্ঞানী হবেন। তিনি কি হবেন? বড় হয়ে সে বিখ্যাত বিজ্ঞানী হবেন। নিজের স্বপ্নের প্রতি অবিচল থেকে ছেলেটি একের পর এক ধাপ অতিক্রম করে আজ জগৎখ্যাত বিজ্ঞানী ডক্টর সি এন ফরিদ। চলো এবার পরের পৃষ্ঠার গল্পটা আমরা পড়ে নিই। পরের পৃষ্ঠার শুরুটা কিন্তু চমৎকার ভাবে শুরু হয়েছে। আমরা সেখানে ছবিতে দেখতে পাচ্ছি ফরিদ কিন্তু গবেষণায় মগ্ন অবস্থায় আছে, আর ছবির ক্যাপশনে কিন্তু সেই কথাটাই লেখা আছে যে চিত্র পাঁচ দশমিক ছয় গবেষণায় মগ্ন ফরিদ। চলো এবার আমরা গল্পটাকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। বিরুয়া আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে এসএসসি পাশ করে ভর্তি হন কোনো এক শহরের এক নামী কলেজে। কলেজে পড়ার সময় কখনো আত্মীয়ের বাসায় কিংবা কখনো চারতলা বিল্ডিং এর ছাদে পুরনো তিন কোণা একটা পানির ট্যাঙ্কের পাশে বানানো একটা ছোট্ট রুম ভাড়া নিয়ে কোনো রকমে দিনাতিপাত করতে তাকে করতে হয়েছে তাকে। শুনতে যতটা সহজ মনে হচ্ছে, ফরিদের এই যাত্রা মোটেও এতটা সহজ ছিল না। টেস্ট পরীক্ষায় কলেজে সবার সেরা হয়েও সংশয় ছিল এইচএসসি পরীক্ষায় বসা নিয়েই। অর্থের অভাবে এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন করতে পারছিলেন না। শেষ পর্যন্ত বন্ধু বান্ধব ও শিক্ষকদের সহযোগিতায় টাকা জোগাড় হলো। নির্দিষ্ট সময়ে সময়ের পর জরিমানা ফি দিয়ে পরীক্ষায় বসলেন। কলেজ থেকে সর্বোচ্চ নম্বর পেয়ে পাশ করলেন। রেজাল্টের দিক দিয়ে আবারও ছাড়িয়ে গেলেন সবাইকে।
এইচএসসির পর যেন জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্বপ্নটা ধরা দিল। ভর্তির সুযোগ পেলেন বাংলাদেশের শীর্ষ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। এরপর ফরিদকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। পড়াশোনা শেষ করে শিক্ষক হিসেবে নিয়োগ পেলেন ওই বিশ্ববিদ্যালয়েই। বিদেশি একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করার ডাক পেলেন। সাফল্যের সিঁড়ি বেয়ে সামনে এগিয়ে চলেছেন। পদার্থবিদ্যা নিয়ে গবেষণায় এখন তিনি সারা পৃথিবীর এই প্রজন্মের বিজ্ঞানী ও প্রকৌশলীদের জন্য এক অনুকরণীয় দৃষ্টান্ত। বর্তমানে বিদেশি একটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন গবেষণা কর্মে নেতৃত্ব প্রদান করছেন তিনি। একসময়ে ফরিদের মা বলতেন, পড়াশোনাটা জীবনের সবচেয়ে বড় হাতিয়ার, এর মাধ্যমেই জীবনের স্বপ্ন পূরণ সম্ভব। মায়ের কথা রেখেছেন ফরিদ। পড়াশোনা করে শুধু নিজের স্বপ্ন বাস্তবায়নই করেননি, উঠেছেন সাফল্যের চূড়ায়। জীবনের পদে পদে দরিদ্রতা নামের যে প্রতিবন্ধকতা বাধা হয়ে দাঁড়িয়েছিল, সেই শিকড়কে নিজের দেশকে ভুলতে রাজি নন ফরিদ। বাংলাদেশের সুবিধাবঞ্চিত মেধাবী শিক্ষার্থী ও দরিদ্র পরিবারগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। দারিদ্র্যের জন্য কারো জীবন যাতে থেমে না যায়, জীবনের চলার পথে কেউ যাতে পিছিয়ে না পড়ে, সেই তাড়না থেকেই প্রতিষ্ঠা করেন একটি চ্যারিটি ফাউন্ডেশন। প্রতি বছর এই ফাউন্ডেশন থেকে সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের সহায়তা, শীতার্ত মানুষের জন্য গরম কাপড়, প্রাকৃতিক দুর্যোগে ত্রাণ এবং চিকিৎসা সেবা সহ নানা সহায়তা দেওয়া হয়। এবার আমাদের জন্য দুইটা প্রশ্ন দিয়েছে। প্রশ্ন দুটি দেখো, গল্পের চরিত্রের কি স্বপ্ন ছিল? গল্পের চরিত্রকে, গল্পের চরিত্র হচ্ছে ফরিদ। ফরিদের কি স্বপ্ন ছিল? এরপর পরের প্রশ্নটি দেখো, স্বপ্ন অথবা জীবনের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য কিভাবে পরিকল্পনা ও কাজ করলেন? অর্থাৎ স্বপ্ন অথবা জীবনের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য কিভাবে পরিকল্পনা ও কাজ করলেন সিএন ফরিদ? এই প্রশ্ন দুটির উত্তর আমি তোমাদের জন্য লিখে দেখাচ্ছি। এই প্রশ্ন দুটির উত্তর কিন্তু গল্পের মধ্যে আছে, তোমরা চাইলে তোমাদের মতো করেও লিখতে পারো। ফরিদের স্বপ্ন ছিল বিখ্যাত বিজ্ঞানী হবেন। প্রথম যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দিলাম। এবার দ্বিতীয় প্রশ্নের উত্তর দিচ্ছি। জীবনের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য ফরিদ এইচএসসিতে বিজ্ঞান বিভাগে ভর্তি হন। তাহলে জীবনের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য ফরিদ এইচএসসিতে কোন বিভাগে ভর্তি হয়েছেন? বিজ্ঞান বিভাগে ভর্তি হয়েছেন, সেটা কিন্তু গল্পের মধ্যে লেখা আছে। এই পরীক্ষায় অর্থাৎ এইচএসসি পরীক্ষায় সর্বোচ্চ নম্বর অর্জন করে পাশ করেন। পরবর্তীতে প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। এরপরে যে প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। পড়াশোনা শেষে ওই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হন, হ্যাঁ অর্থাৎ বুয়েটের শিক্ষক হন। বিদেশি একটি বিশ্ববিদ্যালয় হতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। বিদেশি একটা বিশ্ববিদ্যালয় হতে তিনি কি করেন? পিএইচডি ডিগ্রি অর্জন করেন। পদার্থবিজ্ঞান নিয়ে গবেষণা করেন। কালক্রমে বিশ্ববিখ্যাত বিজ্ঞানী হন। এভাবে সিএন ফরিদ সাফল্যের চূড়ায় উঠেন। তাহলে সিএন ফরিদ কিভাবে সাফল্যের চূড়ায় উঠেন সেটা আমরা দেখলাম। আশা করি তোমরা এই প্রশ্ন দুটির উত্তর খুব ভালো মতো বুঝতে পেরেছো। চলো এবার আরো সামনের দিকে আগাই। এখানে বলা হচ্ছে তোমরা নিশ্চয় বুঝতে পারছো একটি স্বপ্নের প্রতি অবিচল থেকে যথাযথ পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যেতে পারলে লক্ষ্য অর্জন করা যায়। লক্ষ্য অর্জন করতে নিজের ইচ্ছা শক্তি যেমন গুরুত্বপূর্ণ, তেমনি পরিকল্পিতভাবে ধাপে ধাপে স্বপ্নের দিকে এগিয়ে যেতে হয়। চলো আমরা ইচ্ছা পূরণের যে তালিকা তৈরি করেছিলাম সেখান থেকে একটি ইচ্ছা বা লক্ষ্যকে নির্বাচন করি। এমন একটি লক্ষ্য আমরা নির্বাচন করব যা সুনির্দিষ্ট হবে, অর্থাৎ কি হতে চাই সরাসরি সেটি নির্বাচন করতে হবে। তুমি কি ডাক্তার হতে চাও নাকি তুমি কি ক্রিকেটার হতে চাও, এটা অবশ্যই সুনির্দিষ্টভাবে এখানে লিখতে হবে। অর্জনযোগ্য হবে, অর্থাৎ অবাস্তব কল্পনা প্রসূত কিছু হবে না। এরপরে সময়াবদ্ধ হবে, অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ে ইচ্ছেটা পূরণ করা সম্ভব হবে। এসব তথ্যের মাধ্যমে ছক পাঁচ দশমিক চার নিজের ভাবনা এখানে সেই ছকের মধ্যে তোমাকে লিখতে হবে। আমি তোমাদের জন্য নমুনা উত্তরটি আমার মতো করে লিখে দেখাচ্ছি। তোমরা চাইলে এই উত্তরটা তোমার যে ইচ্ছা, হ্যাঁ তোমার যে লক্ষ্য, সেই লক্ষ্য অনুসারে তুমি এখানে তোমার লক্ষ্যের কথা লিখবা। নমুনা উত্তরটি তোমাদের জন্য লিখে দেখালাম। নিজের ভাবনা, আমার লক্ষ্য হলো ফ্যাশন ডিজাইনার হওয়া। লক্ষ্যে পৌঁছাতে হলে আমাকে সৃজনশীল ও শৈল্পিক মনোভাবের জ্ঞান অর্জন করতে হবে। রং, টোন, শেড ইত্যাদি সম্পর্কে ভালো দক্ষতা অর্জন করা। এখন থেকে পোশাকের সাইজ থেকে শুরু করে তার কালার, নকশা, প্রিন্ট, সেলাইয়ের ধরন ইত্যাদি বিষয়ে দক্ষতা অর্জন করা। ফ্যাশন মার্কেটের তথ্য সংগ্রহ করা। ফ্যাশন ডিজাইনিং ইন্ডাস্ট্রি সম্পর্কিত বই, ম্যাগাজিন ও জার্নালের সাহায্যে সব সময় নতুন জিনিস শিখে রাখা। তিন থেকে চার বছরের মধ্যে কালার থিওরি, textile training, design software, কম্পিউটারের ব্যবহারিক জ্ঞানগুলো অর্জন করা। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করে B G M E A Institute of Fashion and টেকনোলজিতে ভর্তি হওয়া। দশ বছরের মধ্যে ফ্যাশন ডিজাইনের উপর উচ্চতর কোর্স সম্পন্ন করা। এর মাধ্যমে আমি আমার নিজের লক্ষ্যে পৌঁছতে পারবো। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে। আজকের ক্লাসটি এই পর্যন্ত। জীবন ও জীবিকা এর শিকন অভিজ্ঞতা পাঁচ, আমার জীবন আমার লক্ষ্য এর তৃতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে জীবন ও জীবিকার অন্যান্য ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি এবং জীবন ও জীবিকা ছাড়াও বিভিন্ন বিষয়ের ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছো, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সবেমাত্র আজকে প্রথমবার আমার ক্লাসটি দেখলা, তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও। আর তোমার বন্ধুদের সাথে, আত্মীয় স্বজনের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। জীবন ও জীবিকা এর শিকন অভিজ্ঞতা পাঁচ, আমার জীবন আমার লক্ষ্য এর তৃতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে ধন্যবাদ।